জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরম। আবার ফুল দাও হাতে। আজকে হচ্ছে সপ্তমী। বিষ্ণু মহদ্ কৎসদদ্দ আশ্বিনে মাসি শুক্লে পক্ষে ভাস্করে কন্যা রাশিস্তে সপ্তমান তীর্থ। তোমার নাম বলো। সন্তু দাস, আলিমান গোত্র, কাশ্যপ। সন্তু দাস কাশ্যপ গোত্রস্য আপন প্রীতিকামনায়া মহাভারতোক্ত ফলপ্রাপ্তি কামনায়া নবপত্রিকা বাসিন্য দুর্গে দেবী স্নান কর্মণ কর্মাহং করিষ্যামি এতৎ সংকল্পতীর্থ পুষ্পাঞ্জলি সম্প্রদানেভ্য জগন্মাতা নবপত্রিকা বাসিন্য দুর্গা দেব্যই নমঃ। হাত জোর করে বলো। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এবার অনেক জল।
সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সধা নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। মাকে প্রণাম করো। এইবার তুমি নাও তেল দেওয়া, হলুদ দেওয়া, আটা দেওয়া, জলে নেমে। হ্যাঁ,
এই নামতে খুব সাবধান এখানে।
আস্তে আস্তে নামবা।
একজনা ধরে না থাকলে মাকে মাখাবে কি করে?
হ্যাঁ,
এর আগে একজনা ধরেছিলাম, একজনা তাহলে আমি যাই ধরে থাকি।
হ্যাঁ মাকে যাও, একজনে নামো।
আর না এটা ধরতো
একজনে যেতে হবে, দুজনে যাবে।
দেখি বহুত কাদা।
আস্তে আস্তে হ্যাঁ, আগে ডুব দিয়ে নাও, তুমি ডুব দিয়ে নাও।
তুমি আগে ডুব দিয়ে নাও।
আগে ডুব দিয়ে নাও, তারপরে ওটা দাও, ওনার হাতে দাও। হ্যাঁ, তুমি আগে ডুব দিয়ে নাও।
তুমি আগে ডুব দিয়ে নাও। আস্তে আস্তে, খুব সাবধান।
সাবধান, এটা ঘাট নয় তো ঠিক মতো।
আগে ছিল পাকা
ঘাট আছে, ওদিক থেকে আছে। না না, এখানটাই আছে, জল উপরে উঠে গেছে, ঘাটের উপরে জল উঠে গেছে না, ওই সামনে ঘাট আছে।
ওইখান থেকে। হ্যাঁ
হ্যাঁ, ডুব দাও।
সেই জলে গিয়ে স্নান করে। কে লিখেছে? না, লিখে নি। হট করে 11 জন চলে এসেছে। মহাষষ্ঠী না সপ্তমী।
মাকে চান করাবে আগে?
না, আগে ওগুলো মাখাবে, তেল হলুদ মাখাবে।
ওখানে আর একটু উপরে উঠে আসো।
তেল হলুদ পরে আটা, তেল হলুদ মাখিয়ে একবার ডোবাবে, তারপর আটা মাখাবে,
27।
তারপরে অগুরু সেন্ট, তারপরে তোমার সুগন্ধি তেল সব দেবে।
ওটা ধরো, নিচু করো মাথা থেকে।
এটা কি হচ্ছে?
সেদিন ঘাট ছিল, ঘাটের মধ্যে রেখেছি।
ওটা রাখো না, জলে রাখলে অসুবিধা নেই, রাখো।
হ্যাঁ, রাখো।
একবারে এই মাথা থেকে, এই দেখ, এই যে ঠোঁট থেকে, ঠোঁট, এই ঠোঁট থেকে উপরে বুলিয়ে নিয়ে যা, এরকম এরকম বুলিয়ে নিয়ে যা, হ্যাঁ নিয়ে যা, নিয়ে যা।
হ্যাঁ। কাত করো, হ্যাঁ কাত করো, হ্যাঁ সারা দেহটাই পড়বে, মাথার থেকে পা অব্দি।
একবারে পা, একবারে পা পর্যন্ত। হ্যাঁ, তোল, একটু তোলো উপরে। পুরো তেলটা মাখবে, একটু থাকবে না।
ভালো করে মাখা।
তেল হলুদ আটা কিচ্ছু ফেরত যাবে না, সব যা আছে সব মাখা।
প্যাকেটটা ছিটতে হবে, ছিটতে পারছি না।
কিটা?
অনিতা নেই, অনিতা নেই, ছেড়ে দে। অনিতা এক্সপার্ট তো সব কিছু। ও কালো দা সাইড দাও না। দেখ, সরো।
আটা, তেল, হ্যাঁ। এবার তেলের পরে হলুদ।
হলুদ।
দাও কালু।
ওই যে কাটছে, কাটছে, কাটতে পারছি না।
সানরাইজের প্যাকেট মারাত্মক।
চাদরটা না হয়ে গেল। ওই তো কেটে।
কালকে নাচলো সে। আলাদা।
হলুদটা মাখাও। ওই আবার ঠিক আবার মাথার থেকে ঘুরিয়ে পা অব্দি নিয়ে যাবে।
হ্যাঁ, এই এখান থেকে ঘুরিয়ে, হ্যাঁ এরকম করে ঘুরিয়ে ওপর পর্যন্ত নিয়ে যাবে। হ্যাঁ, তুমি ওই হাত বুলিয়ে নিয়ে গেলেও হবে। এই নিয়ে এই চলে আসো একবারে নিচে পর্যন্ত, একবারে গোড়া পর্যন্ত।
আরে পাগ,
একটু তোলো, একটু তোলো, একটু তোলো।
মেসেজ করেছে কে? আরে
পুরো হলুদটাই দিয়ে দাও, একটু থাকবে না।
কেন? কারণ কি?
পুরোটা ঢেলে নিয়ে প্যাকেটটা ফেলে দাও। এবার একবার স্নান করাও।
একবার ডুব দিয়ে নাও, তারপর আবার আটাটা দাও।
দুজন দেখতে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওকে নিয়ে তুমি ডুব দাও, ওকে নিয়ে আবার ডুব দাও।
গেট লাগানো আছে।
মাকে নিয়ে ডুব দাও। জয় মা, জয় মা নবপত্নী দুর্গা।
হ্যাঁ, এইবার চলে এসো আবার আস্তে আস্তে।
এবার আটাটা মাখাও, আরেকবার স্নান করাও।
আটাটা মাখিয়ে আরেকবার স্নান করিয়ে তারপরে সুগন্ধি তেল অগুরু সব ঢেলে দাও গায়ে, দিয়ে তারপরে কাপড় পরিয়ে দাও।
তেলগুলো কোথায়? সুগন্ধি তেল ফেল কারাতে
সব আছে।
ওই না বামুনদের কাছে আছে।
না না,
অগুরু
কোন ওগুলো নিয়ে আসিনি।
ওগুলো নিয়ে আসা হয়নি তো? শিগগির যাও তো, বরণ ডালা আছে, শিগগির ধরো ধরো, শিগগির ধরো।
আপনার কাছেই তো রাখা ছিল।
আরে বরণ ডালায় রয়েছে, আমি বললাম না নিয়ে আসবেন।
আপনি বললেন আমি সব রেডি করেছি।
আমি সব কাপড় টাপড় রেডি করে বরণ ডাল থেকে নিয়ে চলে এসো। অগুরু সেন্ট আর দেখবা সবুজ তেল আছে।
আপনি বললেন আমি সব রেডি করেছি।
স্নান করে
বরণডালা না থাকলেও ইয়েতে সেই গোলটার মধ্যে আছে। ভালো করে মাখা।
আমার কালকে এই মালায় মানে ওই পাটের সুতো খুলে সুতো পরিয়ে আনতে পুরো 1 ঘন্টা লেগেছে। বসে আছে, আর ওই লোক বলছে বাড়ি নিয়ে গিয়ে বানাবো। আমি বলছি না না, আমাকে এখানে বানিয়ে দাও।
ওই
হ্যাঁ, বাড়ি এখানে আনলে এটা কারা কখন করবে, তার থেকে আমাকে বানিয়ে দাও, পয়সা তো নেবে।
ভালো করেছে।
একবারে
ঝামেলা মিটে গেছে।
প্রতিবারই দেয়।
বসেছিল 9টার সময় বাড়ি এসেছে।
এই মাথার দিকটাই দিয়ে দাও।
ওই মানে দিয়ে দাও সব। হ্যাঁ, এই ঠোঁটটা থেকে দিতে হয়, একদম ঠোঁট থেকে।
দিয়ে দাও।
হ্যাঁ, সবটা দিয়ে একটু ইয়েটা ফেলে দাও, ঠোঙাটা ফেলে দাও।
ঠোঁট থেকে নিচের দিকে নামায় না, আবার উপর দিকে উঠাচ্ছে।
হ্যাঁ, এইরকম।
হ্যাঁ, ও উপর দিকে উঠিয়ে ফেলছে, ওকে বলে দেন।
এবার একবার স্নান করা।
প্রথম তো তাই।
তুমি না ডুব দিলেও হবে।
হ্যাঁ, এবার
তুমি না ডুব দিলেও হবে।
হ্যাঁ, সারা দেহটা এবার ইয়ে করে দাও।
তুমি একবার হাত বুলিয়ে দাও এ মাথা থেকে ও মাথা। ব্যাস ব্যাস, এবার হয়ে গেছে। এবার নিয়ে আসো। আপনার বাঁকুড়ায় যে কলা বউ স্নান করায় না, দুর্গা ঠাকুর বিসর্জনের মতন
প্রচুর লোক হয়, প্রচুর লোক হয়, বাবা।
প্রসেশন হয়। আর ওরা তো ওই নদী থেকে, ওদের তো গঙ্গা নেই, নদী বিশাল বড় পালকি পালকি করা আছে সবাইকারই, পালকি কাঁধে করে নিয়ে যাচ্ছে, ঢাক যাচ্ছে, ওই বাজনা বিসর্জনের মতন বাজনা যায়। প্রচুর মেয়ে ছেলে, আবার একটা দুটো তিনটে ইয়ে আছে, ওরা সব একরকম শাড়ি পরে যায়, লাল লাল পেরে ইয়ে শাড়ি, শুদ্ধ শাড়ি সব পরে যায়। বিশাল।
এবার বাবা তুমি নেমে যাও, চারটে ডুব দাও পরপর চারটে, দিয়ে সূর্য প্রণাম করে উঠে এসো। আমি মন্ত্র বলছি, তুমি প্রণাম করো, উঠে এসো। চারটে ডুব দাও পরপর। আর যেতে হবে না ওখানে।
অফিসে কি করে মানে এক ব্রেকে কতদূর যেতে পারবে, দুই দিকে ওই পার চলে যেতে।
এবার পূর্ব দিকে মুখ করো, এইদিকে এইদিকে মুখ, সূর্য।
হ্যাঁ হ্যাঁ, এদিকে।
এদিকে হাত জোর করে বলো। নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘম ভগবতে সূর্যায় নমঃ।
এই তোমার কষ লেগে যাবে কলা গাছটা, তোমার জামাটা নষ্ট হয়ে যাবে।
নমো জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। এ দেখো, দু হাতে করে জল নাও, দু হাতে। নমো ভগবতে সূর্যায় নমো তিনবার, আরেক দুবার, হ্যাঁ। নমো ভগবতে সূর্যায় নমো, আরেকবার নমো ভগবতে সূর্যায় নমো। ব্যাস, এবার আস্তে আস্তে এসো।
এবার চলে আসো।
এই তো ঝুমুর পড়েছে। খুলে দে।